বাজার থেকে আমরা এগুলো কি কিনে খাচ্ছি? প্রতিনিয়ত আমরা যে ফ্রুট ড্রিঙ্ক কিনে খাই, আসলে কি সেটা fruit drink? Mango fruit drinks যেটা আমরা বাজার থেকে কিনে খাই, সেখানে কি কোনো ম্যাঙ্গো বলে কোনো কথা আছে? ম্যাঙ্গোর একটু খোসা পর্যন্ত সেখানে দেওয়া থাকে না, সেটাতে জাস্ট ফ্লেভার দেওয়া থাকে, ম্যাঙ্গো ফ্লেভার, আর কিচ্ছু থাকে না। তবে চড়া দামে সেটাই আমরা কিনে খাচ্ছি। চলুন দেখে নিই আসল Mango Fruit Drink একদম ফ্রেশভাবে কীভাবে বানাবেন। এখানে আমি আমগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চার ঘন্টার মতো। পাকা আমগুলোকে এখন আমি পানি থেকে ধুয়ে উঠিয়ে নিয়েছি, এখন কেটে নেব। আমি যেভাবে কেটেছি এভাবে কাটতে হবে এমন কোনো কথা নেই, আপনি জাস্ট খোসা ছাড়িয়ে নিলেও পারবেন, এভাবে জাস্ট হাত দিয়ে কচলে নিলেও পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এটা ব্লেন্ডার করব। তবে এভাবে কাটাটা আমার কাছে সুবিধা মনে হয়। এখানে আমি অনেকগুলো আম নিয়েছি, আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে একবার আম কেটে রেখে দিলে আপনারা প্রতিদিন কিন্তু যখন ইচ্ছা করবে তখনই ফ্রুট ড্রিঙ্কটা বানিয়ে খেতে পারবেন। একদমই ফ্রেশ, নির্ভেজাল, এখানে কোনো ভেজালের কোনো কথা নেই। সবগুলো আম এভাবে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আমগুলোকে এখন খোসা থেকে ছাড়িয়ে নেব। এখানে আমি একটা বক্স নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর এই বক্সের মধ্যে আমি আমগুলোকে রেখে দেব। এরকম কিউব কিউব করে আমগুলোকে কেটে যদি আপনি বক্সে রেখে দেন, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, আর তারপর অল্প অল্প করে বের করবেন, আর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটা আপনি জাস্ট ব্লেন্ডার করে কিন্তু আপনার জুসটা খেতে পারবেন, বা পরিবারের যে কোনো সদস্য বাহির থেকে আসলে তাকে দিতে পারবেন, মেহমান আসলে মেহমান আপ্যায়নও কিন্তু এটা অনেক বেশি উপকারী। বক্সের ঢাকনাটা আমি এখন বন্ধ করে দেবো আর ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন ইচ্ছে করবে তখনই কিন্তু আমি বের করে বানিয়ে নিতে পারবো। এতে করে অনেক সুবিধা হয়ে গেল, কাজটা আমার এগিয়ে গেল। এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্কস বানানোর জন্য। এখন কিন্তু আমি বাকি আমগুলো যতটুকু আমি এখন ব্লেন্ডার করব, মানে জুস বানাবো, ততটুকু আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি, আপনাদের গুঁড়ো দুধ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি চিনি অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখানে বেশি পানি অ্যাড করা যাবে না, তাহলে ব্লেন্ডার করতে গেলে আমগুলো ভালোভাবে মিক্স হবে না। তো এখন দেখুন আমের পিউরিটা কত সুন্দর মিক্স হয়ে গিয়েছে, একদম কত সুন্দর একটা স্মুথ পিউরি হয়েছে। তো এখন এই পিউরির সাথে আমি আমি যতটুকু আমের জুসটা বানাতে চাই ততটুকু পানি অ্যাড করব। আমি যেহেতু এখানে দুই গ্লাস পরিমাণ বানাবো, তো আমি এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়েছি আর পিউরিটা এক গ্লাস পরিমাণ হবে। তারপরও দেখুন কতটা ঘনত্ব, অনেক ভালো একটা ঘনত্ব এসেছে আমের জুসটাতে। এখন আমি কিন্তু সার্ভ করব গ্লাসে। চাই আমি কিছু বরফ দিয়ে দিয়েছি, আপনারা ঠান্ডা খেতে চাইলে ঠান্ডা দিবেন, না খেতে চাইলে ঠান্ডাটা স্কিপ করে যাবেন। দেখুন কত সুন্দর একটা ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্কস হয়েছে, দোকানের চাইতেও অনেক বেশি মজার আর হেলদি একটা ফ্রুট ড্রিঙ্কস। এরকম ফ্রেশ ফ্রুট ড্রিঙ্কস বাসায় বানিয়ে বাড়ির সবাইকে আপনি খাওয়াতে পারেন, একদমই ফ্রেশ। দোকান থেকে কিনে আর জীবনও কোনো দিন ফ্রুট ড্রিঙ্কস খাওয়াবেন না। সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এই ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্কস। তবে সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শিখিয়ে দেব অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই ফ্রেশ ফ্রুট ড্রিঙ্কসটা কিন্তু আপনারা যখন তখন বানিয়ে সার্ভ করতে পারবেন। কলিজা ঠান্ডা করা এই ফ্রুট ড্রিঙ্কসটা কিন্তু সবার মন জুড়িয়ে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।